হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা কি জানেন? এটা হলো ডাউল। আমি গুঁড়ি করছি, হালকা করছি ভেঙে সেই বড়া বানানোর জন্য। পেঁয়াজি বানাবো বৃষ্টির দিনে, আর বৃষ্টির দিনে তো পেঁয়াজি খেতে, মুচমুচে কিছু খেতে ভালো লাগে। এটা ডাউল। আর এখানে আমি নিয়েছি এটা গরুর গোশ, যেহেতু কোরবানি গরুর গোশও দিতে পারেন, যারা গরুর গোশ খান না তারা মুরগির গোশ দিবেন। এটা এই কাঁচা লঙ্কা আর এটা পেঁয়াজ, এইগুলি আমি এর ভিতর দিয়ে দিব। দিয়ে দিলাম। এটা হলো গরুর গোশ। এখানে আমি 3-4 টুকরা ছোট ছোট করে টিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম মরিচ। সব কিছু এর ভিতর দিয়ে দিতে হবে, পরিমাণ মতো করে করে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ, মশলা বাটা দিলাম, এটা আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, লবণ, তারপর ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন মাখিয়ে নিব। এখানে গরুর গোশ দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, মরিচ দিয়েছি। এখানে আমি গরুর গোশ দিয়েছি হলো 4-5 টুকরো, আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কিউব করে কেটে নিয়েছি, নিয়ে এখন সব কিছু আমি মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ স্বাদ মতো। দিয়ে এখন সব কিছু মাখিয়ে নেব। এখন সব কিছু আমি মেখে নিব। এগুলো কিন্তু অনেক মজা লাগে, সবাই পছন্দ করবে। বাচ্চারা যদি গোশ না খেতে চায় এইভাবে বানিয়ে দিন, দেখবেন অনেক ভালো হবে। দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম। এইভাবে আমি দিব, যে যেমন পারেন সেভাবে দিবেন, আমি এইভাবেই দিব। এখন উল্টিয়ে নিব, এক পাশে হয়ে গেছে। এইভাবে সবটি আমি উল্টে নিব। এই যে হয়ে গেছে, দেখেন একদম মুচমুচে। এখন তুলে ফেলবো সব। অনেক মজা, অনেক। দেখেন গরম অনেক বাবা। তো সবাই এভাবে রান্না করবেন, এই যে সবাই এইভাবে ভাজি করে খাবেন, দেখবেন অনেক টেস্ট লাগবে। তো রাখি, টাটা।